অন্যের ফেসবুক আইডি মোবাইল থেকে কীভাবে সরাবেন? তো ফ্রেন্ডস, আপনারাও যদি অন্যের ফেসবুক আইডি মোবাইল থেকে সরাতে চাচ্ছেন, আপনাদের মোবাইলের ফেসবুকে লগ ইন আছে অন্য অ্যাকাউন্ট এবং সেই অ্যাকাউন্টটাকে সরাতে চাচ্ছেন, মানে রিমুভ করতে চাচ্ছেন, তাহলে আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই অন্যের ফেসবুক অ্যাকাউন্টকে আপনার নিজের মোবাইল থেকে কিন্তু রিমুভ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওকে, ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর উপর দিকে 3 লাইন 3 বার পাবেন, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে। তো এখানে যদি আমি ক্লিক করি, আপনারা দেখতে পাবেন এখানে দুইটা অ্যাকাউন্ট শো হবে। তো এখানে দেখুন বুবাই রয় নামে একটি অ্যাকাউন্ট আর বিমল রয় নামে একটি অ্যাকাউন্ট। তো আমি লগ ইনে ক্লিক করলে এই বিমল রয়ের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাব। তো আমার মোবাইলে দুইটা অ্যাকাউন্ট আছে। তো আমার এই মোবাইল থেকে এই বিমল রয়ের অ্যাকাউন্টটিকে রিমুভ করব। তো আপনাদের মোবাইলে যদি এরকম মাল্টিপল অ্যাকাউন্ট লগ ইন হয়ে আছে আর সেই অ্যাকাউন্টটিকে রিমুভ করতে চান, তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, সব ফার্স্ট ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ওপেন করার পর এদিকে 3 লাইন 3 বারে ক্লিক করবেন, এরপর স্ক্রল করে নিচে আসবেন, নিচে লগ আউট অপশন পাবেন, লগ আউটে ক্লিক করবেন। তো আপনাদের আগে লগ আউট করে নিতে হবে। তো আপনারা লগ আউটে ক্লিক করে ইয়েসে ক্লিক করে লগ আউট করে নেবেন অ্যাকাউন্টটাকে। ওকে, এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এখানে মাল্টিপল অ্যাকাউন্ট শো হবে। তো আপনাদের মোবাইলে যদি 4-5টা অ্যাকাউন্ট থাকে তাহলে 4-5টা অ্যাকাউন্টই শো হবে, আর যদি এরকম করে দুইটা অ্যাকাউন্ট থাকে তাহলে দুইটা অ্যাকাউন্ট শো হবে। তো এরপর আপনাদের যেটা করতে হবে, উপর দিকে আপনার সেটিংসের আইকন দেখতে পাবেন। তো আপনারা এই সেটিংসের আইকনে ক্লিক করবেন। ওকে, সেটিংসের আইকনে ক্লিক করার পর এখানে আপনাদের মাল্টিপল অ্যাকাউন্টগুলো শো হবে। তো আমার এই মোবাইলে দুইটা অ্যাকাউন্ট আছে, তাই দুইটা অ্যাকাউন্ট শো হচ্ছে। তো এরপর আপনারা যেই অ্যাকাউন্টটিকে রিমুভ করতে চান, তো সেই অ্যাকাউন্টের সাইডে যে অ্যারো চিহ্ন আছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা রেড কালারের রিমুভ প্রোফাইলে একটি অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই রিমুভ প্রোফাইলে ক্লিক করতে হবে। তো রিমুভ প্রোফাইলে ক্লিক করবেন। রিমুভ প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, রেড কালারের রিমুভ লেখা থাকবে, রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পরেই কিন্তু সাকসেসফুলি সেই অ্যাকাউন্টটি আপনাদের মোবাইল থেকে রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে শুধু এখন মাত্র একটি অ্যাকাউন্টই আছে। তো আমার মোবাইল থেকে কিন্তু সেই অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেছে।